হ্যাঁ, বসি। হয়েছে দোস্ত? হ্যাঁ। আচ্ছা, কথা বলি। আসসালামু আলাইকুম। তো আজকে সিলিমপুরে এসেছি, বগুড়ার একটি খুব নামকরা গ্রাম। গ্রাম না শহর, কি বলবো এটা? উপশহর। ধন্যবাদ, উপশহর। হ্যাঁ, এটা গ্রাম বলতে ইচ্ছে করে না, উপশহর। আসলে শহর গ্রাম দুটারই বৈশিষ্ট্য এখানে আছে। এখানে যেরকম এই যে একটা ছোট্ট একটা পুকুর আছে, গাছপালা খুব সুন্দর। তো আমার স্যারের কবর এখানে আছে, ইংলিশের শিক্ষক মাহমুদুর রহমান বেনু স্যারের কবর। তো এই শিশুদের সাথে দেখা হলো। কেমন আছো তোমরা সবাই?
ভালো।
আমরা তো একটু ইংলিশে প্র্যাকটিস করেছি আজকে, তাই না? How are you?
I am fine, thank you. And you?
আচ্ছা, শুকর আলহামদুলিল্লাহ, I am very fine. তো তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো। আর এই যে আমরা একটা ইংলিশ শিখলাম আজকে, না? আবার বলি, how are you?
I am fine, thank you.
I am fine, thank you. এই যে ছোট ছোট করে যদি আমরা ইংলিশ বলা শুরু করি, তাহলে কিন্তু একদিন আমরা অনর্গল ইংলিশে কথা বলতে পারবো। বাংলায় তো কথা বলবোই, ইংলিশেও কথা বলবো, তাই না? ইংলিশে কথা বললে কি লাভ, কেউ বলতে পারবা তোমরা? কি লাভ বলো তো? ইংলিশে কেন কেন কথা বলা জানতে হবে? আচ্ছা তুমি বলো, তোমারটা তুমি বলো। সাফা, ইয়া কি বলে তোমার, সাফা, তুমি তো সাফা, ইয়া, তুমি সাফা।
আমি জানি না। হ্যাঁ।
সাফা কি মনে হয় ইংলিশে কথা বললে কি লাভ? আচ্ছা তোমরা দাও, আমাকে দাও তাহলে। আচ্ছা আমার তো আছে এখানে। আচ্ছা শোনো, ইংলিশে যদি কথা বলো তাহলে তোমাদের লেখাপড়াটা ভালো হবে। ছোটবেলা থেকে ইংলিশে
আমি একদিন ভালো লেখা পাচ্ছি।
তুমি কি করেছিলে একদিন? ভালো ভালো লেখা পেয়েছিলা?
ভালো লেখা।
আচ্ছা খুব ভালো। তাহলে how are you?
I'm fine, thank you, and you?
তো দর্শক, আমরা যদি এই শিশুদেরকে ছোটবেলা থেকে ইংলিশ শেখাই, তো ওদের উচ্চারণটা অনেক ভালো হবে। তো তারা তখন ইংরেজি শেখার ব্যাপারে কোনো ভীতি কাজ করবে না। ইংলিশ ফর টুডে এই বইটি যখন পড়বে তখন তাদের ভালো লাগবে। তো ক্লাসেও হচ্ছে ইংলিশে কথা বলা দরকার। তো তোমাদের কি ইংলিশ ক্লাস হয়?
হ্যাঁ।
সেখানে কি ইংলিশে কথা বলো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা বলো না। আচ্ছা,
কাশ্মীর আছে, আমারটা কেন জানি মনে ভুলে গেলাম।
ও এই আচ্ছা বলছি বলছি, আমরা একটু ভিডিওটা করা শেষ করি। হ্যাঁ আমি বলে দিচ্ছি। তো তোমাদের আজকে কেমন লাগলো সেটা তো একটু বলবা, কেমন লাগলো একটু বলো। তুমি একটু বলো, ভালো লাগলো?
ভালো।
আচ্ছা এখানে আছে, নাম হচ্ছে রাইতা।
রাইতা।
রাইতাকে আমার কাছে খুব লিডারের মতো মনে হয়েছে, খুবই মিশুক, খুবই চটপটে, অনেক কথা বলতে চায়। শিশুদের এরকমই হওয়া উচিত। তো তোমার কেমন লাগলো বলো, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো। তোমার?
অনেক ভালো।
আচ্ছা তোমার কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা তো ভালো লাগবে না কেন? কারণ আজকে তো স্কুল বন্ধ।
হ্যাঁ।
স্কুল বন্ধ থাকলেও একটা আনন্দ আছে, তাই না? আর হচ্ছে যে আবার এই বসে আছি আমরা এই যে পুকুর পাড়ে। আর সাঁতার জানো কে কে বলো তো?
বাহ, সাঁতার জানে। ও সাঁতার জানে, ওর হাত একদম উপরে উঠেছে, কত সাহস! মনে হয় যে এখনই নামায় দেন, এখনই সাঁতার কাটবে।
আমি পারি। আমি পারি।
পারো? আচ্ছা, খুব ভালো। আর কে পারো সাঁতার?
আমি পারি।
আচ্ছা, হালকা পারো না? আচ্ছা, সাঁতার জানলে কি লাভ না ক্ষতি? কি লাভ সাঁতার জানলে? কি
পানিতে পড়ে গেলে আমরা ডুবে যাবো না।
হ্যাঁ, আর কি লাভ সাঁতার জানলে?
আমি যখন বেশি দূরে যাই তখন আমি বেশি দূরে সাঁতার কাটতে জানতে পাই।
ও আচ্ছা, খুব ভালো। How are you?
আমার নানা একটা নদী আছে, আমার নান ভাই একটা নদী আছে, আমি গোসল করে সাঁতার পারি,
I am fine, thank you. হ্যাঁ,
আবার ডুব পারি।
আচ্ছা, তো আমরা ওখানে ওগুলি কি দেখতে পাচ্ছি? পানিতে কি নামছে ওরা? পানিতে কি নামছে দেখো তো? হাঁস। যে সাঁতার জানে হাঁসের মতো সে সাঁতার কাটতে পারে, তাই না?
আমার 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 নানির হাঁস অনেক বড় আছে।
আচ্ছা, হাঁস কি সাঁতার জানে? আচ্ছা, বড় হাঁস আছে, তাই না? আচ্ছা, ওই হাঁসগুলো দেখো তো কি সুন্দর। আচ্ছা, হাঁসের ইংলিশ কি জানো? Duck, DUCK, duck. আচ্ছা, এই যে গাছ, গাছের ইংলিশ জানো? কি বলো তো? গাছের ইংলিশে কি বলে? ট্রি। হ্যাঁ, there is a tree, ওখানে একটি গাছ আছে, তাই না? আর তারপরে
আমার জব আছে, শাপলা সবই আছে।
সবই আছে। আর তোমাদের হাতে ফুলগুলো একটু দেখাও, ফুলগুলো কি ফুল তুলেছো আজকে? বকুল ফুল, বাহ, খুব ভালো। একটা গানও আছে না, বকুল ফুল বকুল ফুল গান আছে, জানো সেই গানটা?
আমি পারি না।
আচ্ছা, তোমরা কি অন্য কোনো গান জানো?
হ্যাঁ, আমি গীত পারি, আমি গীত নাচ পারি, তারপর আমি ভালো নাচ পারি, সব পারি।
কি গান জানো একটা শোনো। হ্যাঁ হ্যাঁ, ও গীতও পারে, ভালো নাচও পারে না? আচ্ছা, তো কি দেখাবা তুমি, কি করবা আমাদের সামনে এখন?
গান গাও, গান গাও।
হ্যাঁ হ্যাঁ,
এই গান গাও।
এখন কি করবা? গান গাইবা? আচ্ছা, একটা গান গাই। এটা হচ্ছে কোনটা?
আপনি গান গান।
আমরা করব জয়, আমরা করব জয়, এটা জানো তো না? আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। তালি তালি।
আমাদের স্কুলে।
এটা আছে না? আচ্ছা, how are you?
I'm fine, thank you, and you?
Thank you, I am fine, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই ছোটদেরকেই যেন আমরা টুকটাক ইংলিশ শেখাতে পারি, তাহলে ইংলিশ শেখার ব্যাপারে তাদের আগ্রহ হবে। সাঁতার যেন আমরা সবাই শেখাই, আর তাদের সাথে যেন আমরা মিশি, তারাই আমাদের দেশের ভবিষ্যৎ। তাহলে আমরা সবাই এখন সালাম দেবো না একসাথে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ।